হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম Singapore এর গার্ডেন বাই the বে এর সবচাইতে ম্যাজিক্যাল জায়গায়, Supertree Grove। সত্যি বলতে মনে হচ্ছিল যেন কোনো রূপকথার দেশে এসে পড়েছি। উঁচু উঁচু কৃত্রিম গাছগুলো প্রথম দেখাই মনটা কেড়ে নেয়। দিনের আলোয় সবুজে ভরা আর সন্ধ্যা নামতেই পুরো এলাকা যেন আলো আর সুরে জেগে ওঠে। আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর সব কিছু। যদিও আমরা এর আগে বেশ কয়েকবার এসেছি, কিন্তু বেবি সানাসকে নিয়ে এবার আমাদের প্রথম Singapore আসা। সানাস তো অনেক মজা করছিল, গাছে উঠছে, দৌড়াচ্ছে, খেলা করছে। এরপরে আমরা ম্যাকডোনাল্ডসে যাই, সেখানে আইসক্রিম খাই, বার্গার খাই। আমি যেহেতু এখন ভ্রমণে আছি, তেমন কোনো ডায়েট করছি না, কারণ সারা দিন প্রায় 16, 17, 18, 19 হাজার স্টেপস হাঁটা হয়ে যায়, প্রচুর হাঁটাহাঁটি করি, তাই সেইভাবে আর ডায়েট করছি না। ঘুরতে এসেছি, যা মনে হয় সেটাই খাচ্ছি। যখন আবার ব্যাক যাব দেশে, তখন আবার শুরু হবে ডায়েট। এরপর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির সময়টা খুবই ভালো লাগছিল দেখতে। এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো চলাকালীন চারপাশটা একেবারে অন্যরকম হয়ে যায়। গাছগুলো আলোয় বদলায় আর মিউজিকের সঙ্গে সঙ্গে নেচে ওঠে। এই লাইট শো আমরা খুবই এনজয় করেছি। এখানে যতজন মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল, সবাই মিউজিকের তালে তালে ডান্স করছিল। সানাসও অনেক ডান্স করছিল।
এই Supertree Grove ছবি তোলার জন্য একেবারে পারফেক্ট, প্রতি মুহূর্ত ক্যামেরায় বন্দি করার মতো। এই জায়গাটা শুধু চোখের দেখা নয়, এটা একটা অনুভব, একটা অভিজ্ঞতা। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা খুবই মুশকিল ভবিষ্যতের বাগান আসলেই কেমন হতে পারে। আপনারা যদি যান তাহলে সন্ধ্যার লাইট শো মিস করবেন না। সত্যি Supertree Grove আমার ট্রিপের হাইলাইট ছিল। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।